দর্শক, কল্পনা করুন, দুই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, একটা গোপন বৈঠক কাতারের দোহায়। মধ্যস্থতায় সেই ব্যক্তি যিনি সিআইএর কাছ থেকে সম্মানসূচক মেডেল পেয়েছেন। টেবিলে বাংলাদেশের আগামী নির্বাচন আর শেখ হাসিনার ভবিষ্যৎ। আর এই বৈঠকের পিছনে দুটো শক্তি, দিল্লি আর ওয়াশিংটন। প্রশ্ন একটাই, বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন? সেটা কি এখন আর ঢাকায় নয়, বরং দোহা, দিল্লি আর ওয়াশিংটনে ঠিক হচ্ছে? স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের রাজনীতির সবচেয়ে গোপন, সবচেয়ে জটিল আর সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় নিয়ে, যে অধ্যায়ের নাম দোহা ডিল। দেখুন, আপনি যদি শুধু দেশীয় পত্রিকার শিরোনাম দেখেন, দুই উপদেষ্টা পদত্যাগ করছেন, বিএনপি জামাত সংঘর্ষ, যুবকের লাশ মিলল, তাহলে মনে হবে ফেব্রুয়ারিতে একটা রক্তাক্ত নির্বাচন হতে যাচ্ছে। কিন্তু বাস্তবতা অনেক গভীর। বাংলাদেশ এখন আর শুধু বাংলাদেশ নয়, এটা দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক হটস্পট। আর এই হটস্পটের নিয়ন্ত্রণ এখন যমুনা নদীর তীরে নয়, বরং পোটোম্যাক আর যমুনা দিল্লির তীরে। টাইমস অব বাংলাদেশ আর নর্থ ইস্ট নিউজের যে রিপোর্ট বেরিয়েছে সেটা পড়লে গায়ে কাটা দেয়। গত কয়েক সপ্তাহে তিনটা উচ্চ পর্যায়ের গোপন বৈঠক হয়েছে। প্রথমটা দিল্লিতে কলম্বো সিকিউরিটি কনভের সাইড লাইনে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বনাম ভারতের এনএসএ অজিত দোভাল। কথা হয়েছে মাত্র দুটো জিনিস নিয়ে, নির্বাচন আর স্থিতিশীলতা। কিন্তু আসল খেলা শুরু হয় দ্বিতীয় বৈঠকে। লোকেশন কাতারের দোহা। আর এই বৈঠকটা শুধু দ্বিপাক্ষিক ছিল না, এখানে উপস্থিত ছিলেন আমেরিকার কর্মকর্তারাও। আর মধ্যস্থতা করেছেন কাতারের আমিরাতের প্রধান উপদেষ্টা আবদুল্লাহ বিন মোহাম্মদ আল খুলাইফি, যিনি সিআইএর কাছ থেকে জর্জ টেকেন মেডেল পেয়েছেন। যখনই সিআইএ মেডেলওয়ালা কেউ মধ্যস্থতা করে, তখন বোঝা যায় খেলা আর আঞ্চলিক নয়, গ্লোবাল হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, ভারত আর আমেরিকা কেন একসঙ্গে বাংলাদেশ নিয়ে এত মাথা ঘামাচ্ছে? উত্তরটা খুবই সহজ কিন্তু ভয়ঙ্কর। দুই দেশের সবচেয়ে বড় শত্রু এক, চীন। ভারত চায় না বাংলাদেশের অস্থিরতা হোক, কারণ তাহলে উত্তর পূর্ব ভারতের সীমান্তে জঙ্গি বাড়বে। আর আমেরিকা চায় না চীন বঙ্গোপসাগরে আরেকটা বন্দর পাকাপোক্ত করে ফেলুক। দুই দেশের স্বার্থ এক জায়গায় মিলে গেছে। Awami League কে যে করেই হোক নির্বাচনে আনতে হবে, কারণ Awami League ছাড়া নির্বাচন মানে অস্থিরতা, আর অস্থিরতা মানেই চীনের জন্য সুযোগ। এখানে আসে সবচেয়ে বড় লেনদেন। ভারত আমেরিকাকে বলেছে, তোমরা ঢাকায় চাপ কমাও, আমরা রাখাইনে তোমাদের সাহায্য করব। আরাকান আর্মির সঙ্গে আমাদের যে সম্পর্ক আছে সেটা কাজে লাগিয়ে রাখাইনে স্থিতিশীল করব। আর আমেরিকা বলছে, ঠিক আছে, কিন্তু Awami League কে নির্বাচনে আনতে হবে, নইলে আমরা ভিসা নিষেধাজ্ঞা, ব্যাংকিং স্যাংশন সব চালাবো। এই লেনদেনের মধ্যে আরেকটা বিষয় উঠে এসেছে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রশ্ন। কিন্তু ভারতের সত্য পরিষ্কার, নির্বাচনের কাঠামো আগে ফাইনাল করো, তারপর হাসিনার কথা হবে। মানে ভারত এখনও পুরোপুরি ভরসা করছে না। এদিকে আরেকটা ট্র্যাক চলছে, ট্র্যাক টু ডিপ্লোমেসি। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তবগে এসেছিলেন নরেন্দ্র মোদীর বিশেষ বার্তা নিয়ে। বার্তাটা কি ছিল কেউ বলছে না, কিন্তু সবাই জানে বার্তা একটাই, Awami League কে রাজনীতিতে ফিরাও। দর্শক, এখন সবচেয়ে বড় দুটো প্রশ্ন ঘুরছে কূটনীতিক মহলে। এক, Awami League শেষ পর্যন্ত নির্বাচনে আসবে কি না? দুই, ফেব্রুয়ারি নির্বাচন পিছিয়ে যেতে পারে কি না? কারণ যদি Awami League কে আনতে হয় তাহলে সমঝোতার জন্য সময় লাগবে, আর সে সময়টা দিতে হলে ফেব্রুয়ারির টাইমলাইন ভাঙতে হবে। এখনও পর্যন্ত যা বোঝা যাচ্ছে, ভারত ও আমেরিকা দুজনেই একটা জিনিসই চায়, চীন যেন বাংলাদেশে বড় কোনো জায়গা না পায়, আর সেটা আটকাতে তারা প্রস্তুত আছে অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়াতে, নির্বাচন পিছাতে, এমনকি Awami League কে মাঠে নামাতে। দর্শক, বাংলাদেশের রাজনীতি এখন আর ডক্টর Yunus এর যমুনা কিংবা ক্যান্টনমেন্টের মধ্যে সীমাবদ্ধ নেই। এটা এখন একটা গ্লোবাল চেসবোর্ড, যেখানে ঢাকা শুধু একটা পণ মাত্র, আর চাল দিচ্ছে ওয়াশিংটন, দিল্লি, দোহা। শেষ চাল কে দেবে, জনগণ নাকি বিদেশি শক্তি? আমার বিশ্বাস শেষ পর্যন্ত জনগণই দেবে, কিন্তু তার আগে আরও কিছু গোপন বৈঠক হবে, আরও কিছু ডিল হবে, আরও কিছু চমক অপেক্ষা করছে। তাই চোখ কান খোলা রাখুন। আপনি কি মনে করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে নাকি পিছিয়ে যাবে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।